নায়িকা হবে কবে? দরদ দেখেছ? আমি তো cinema hall এও যাই না শুধু একটা কারণে,
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অনেকদিন পর দেখা, খুব ভালো লাগছে। অনেকদিন পর এই যে সামনে এত ক্যামেরা, আবার এত ভালোবাসার মানুষদের দেখছি, because জীবনের প্রথম দিন থেকে এখন পর্যন্ত আপনাদের সাথেই আছি, আপনাদের ক্যামেরার সামনেই আছি, আপনাদের ভালোবাসাই বেঁচে আছি। দরদ দেখেছ? ভালো লেগেছে? That's great man. দুলু মিয়া সেরা। কবার দেখেছ? আবার দেখবে? That's great. আমাদের শিল্পীদের এটাই হচ্ছে খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমার তো খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমি তো cinema hall এও কখনো খুব একটা যাই না, যাই না শুধু একটা কারণে, because আমি কাজটা খুব দরদ দিয়েই করি। আমি অল্প সিনেমা করি, খুব দরদ দিয়ে কাজটা করার চেষ্টা করি। এবং আমি চাই যে লোক, আমি যদি হলে যাই, আমি অনেক সময় দেখেছি যে আমি বসে আছি, আশপাশ থেকে সবাই ওইদিকে না দেখলে এইদিকে দেখছে, বাট আমার তখন মনে হয় যে আমার সিন তো মিস করে ফেললো, এই জায়গায় তো আমি ফাটি এক্সপ্রেশন দিয়েছি, আহ কি ভাই সামনে দেখো, সামনে দেখো, এইদিকে কি ওইদিকে দেখো। সো এমন অবস্থা থেকে আর যাওয়া হয় না। বাট এবার দরদ দেখতে যাব, প্রতি ছবি দেখতে যাই, স্পেশালি দেখতে যাই, আর সবসময় চেষ্টা করি যে সবার শেষে ঢুকে কোনায় গিয়ে বসে থাকার আর মানুষের দিকে তাকানোর কেমন হচ্ছে। যাই হোক, আমার খুব ভালো লেগেছে যে এই সমস্ত তারকারা, মহাতারকারা এখানে এসেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি যেটা বলে গেছি যে নেক্সট আর কারো এক মিনিট হবে না, সব পাঁচ মিনিট দশ মিনিট হবে, right Mou? Thank you Mou, এত চমৎকার উপস্থাপনা করে। আমি তো বলি মৌকে যে তুমি নায়িকা হবে কবে? শুধু নায়িকাদের বলেই যাচ্ছে সুন্দরী, বিউটিফুল, এই ওই, মানে বিউটিফুল উপস্থাপিকা। এবং I think মৌ যে কোনো সময় শুনতে পাবো নায়িকা হয়ে গেছে।